উপদেশমূলক একটি গল্প। শিরোনাম, তৃতীয় ব্যক্তি হতে সাবধান। প্রেক্ষাপট 1। উচ্চ বেতনে চাকরি করা এক যুবক আরেক গরিব যুবককে প্রশ্ন করল, তুমি কোথায় চাকরি করো? একটা কোম্পানিতে। স্যালারি কত? 10,000 টাকা। মোটে 10,000 টাকা? চলো কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যা যোগ্যতা আছে তাতে হেসে খেলে তুমি অনেক টাকা বেতন পেতে পারো। যুবকের মেজাজ খাট্টা হয়ে গেল। নিজের কাজের প্রতি ও বসের প্রতি বেজায় রুষ্ট হয়ে উঠল। পরদিন গিয়ে সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা জানালো। কথা কাটাকাটি হওয়ায় এক পর্যায়ে বস তাকে চাকরিচ্যুত করল। এখন যুবকটি বেকার। প্রেক্ষাপট 2। তোমার বেতন, তোমার প্রথম সন্তান হলো বুঝি? হ্যাঁ। তোমার স্বামী এই উপলক্ষে তোমাকে কিছু দেয়নি? উপহার, টাকা বা এ জাতীয় কিছু? না, কেন দিবে? এ তো আমাদেরই সন্তান, উপহার বা টাকা দিবে কেন? কেন তোমাকে হাত খরচটার জন্য তা দু চার পয়সা দিতে পারে? তার কাছে কি তোমার কোনো মূল্যই নেই? তুমি চাকরানি? স্ত্রীর মনে ধারালো কাটল। স্ত্রীর মনে কথাটা ধরল। সারাদিন কথাটা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল। সত্যি তো আমাকে একটা টাকাও কখনো ছোঁয়ায় না। তাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল। স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হলো, রেগে গেল। দুজনের কথা কাটাকাটি, ঝগড়া আর ঝগড়া, পরে হাতাহাতি, শেষ পর্যন্ত বিচ্ছেদে গিয়ে জড়ালো। প্রেক্ষাপট 3। এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন? ছেলে কলকাতায় থাকে, বড় চাকরি করে শুনেছি, মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে। আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না? আপনাদের দেখতেও তো আসে না। না না, ছেলে আমার খুবই ব্যস্ত, টাকা পাঠায়, ফোনেও খোঁজ খবর নেয় নিয়মিত। কি এমন ব্যস্ততা তার শুনি? নিজের জন্মদাতা জন্মদাত্রীকে দেখতে আসার সময় হয় না। সারাদিন অফিস বাসা করতে করতে তো তার সবটা সময় চলে যায়। আপনি খোঁজ নিয়েছেন সে কলকাতায় বাড়ি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, আর আপনারা আজ গাড়া গায়ে ঢুকছেন। বৃদ্ধ বাবা বাসায় এসে স্ত্রীকে খুলে বলল। স্ত্রী বাধা দিল, আপনি ভুল শুনেছেন, সে আসলেই ব্যস্ত। না, সে কি মিথ্যা কথা বলতে পারে? আহারে, কাকে বুকে রক্ত জল করে বড় করলাম, এটা ভেবেই করে বসলেন ব্রেইন স্ট্রোক বা হার্ট অ্যাটাক। এবার আসি মূল কথায়। কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম হয়। আমাদের সমাজে সদ্য বেশি দরদিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়। ছদ্মবেশী ডাইনিগুলো নিজের থেকে কিন্তু আপনাকে কিছুই দেবে না, কিন্তু অন্য থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দিবে। গল্পের হিতোপদেশ, জীবনে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেবেন না, আর যদিও কোনোভাবে ঢুকে যায় তাহলে যথাসম্ভব তার কথা কানে তুলবেন না। তৃতীয় ব্যক্তি হতে সাবধান। ভালো লাগছে তাই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এই রকম ঘটনা আমাদের চারপাশে অহরহ ঘটছে। তৃতীয় ব্যক্তি তো পালিয়ে বেঁচে যায়, কিন্তু ভুক্তভোগী যারা এই কথাগুলোর উপরে নিজের জীবনকে পরিচালনা করতে চায়। সুতরাং সো বি কেয়ারফুল, অনেক বেশি খেয়াল করতে হবে আমাদেরকে, যাতে করে আমরা শুধরিয়ে নিতে পারি। তাহলে প্রথম প্রশ্ন করলেন তোমার যোগ্যতা অনুযায়ী বেশি চাকরি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো তোমাকে উপহার দেয়নি।